মা শব্দটা কিন্তু অনেক ছোট। মায়ের গুরুত্বটা কখন বোঝা যায় জানেন? ঠিক যখন নিজে মা হওয়া যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর এই তো মধ্যরাতে কিন্তু হচ্ছে ঘুমে থেকে উঠে গেছি। তো এটা হচ্ছে ভিডিও করতেছি প্রায় সাড়ে পাঁচটার দিকে, ভোর সাড়ে পাঁচটার দিকে। তো হঠাৎ করে কিন্তু হচ্ছে আমার বাবুর অনেক ঠান্ডা, সাথে জ্বর, আবার হচ্ছে গলাটা অনেকটা বসে গেছে। এই তো চোখ দিয়ে কিন্তু অনেকটা হচ্ছে পানি ছল ছল করতেছিল, কারণ প্রচুর পরিমাণে ঠান্ডা লেগে গেছে হঠাৎ করে। তো এই তো সাড়ে পাঁচটা কিন্তু ভোর এখন বাজে, কিন্তু ঘুমে থেকে উঠছে প্রায় হচ্ছে চারটার দিকে। তো কোনো মতে আর কি ঘুমই পারতে পারতেছিল না, কারণ নাকটা হচ্ছে বারবার আটকে যাইতেছিল। তো ওষুধ ছিল সেটা হচ্ছে খাওয়াই দিছি, কিন্তু নাকের হচ্ছে ড্রপ ছিল না, তো ড্রপটা হচ্ছে আর দিতে পারি নাই। আর এই তো ঘুমাইতে যেহেতু আর কি উঠছে, তো ভাবলাম এক পিস আর কি কেক দিই, যে অতটুকু আর কি খায়, কিন্তু একদমই হচ্ছে খায় নাই। কতটুকু খাইছে অবশ্যই আপনাদের দেখাবো আমি। পরেই তো সময় হচ্ছে কাটতেছিল না, পরে কি করবো, এই তো টিভি হচ্ছে অন করে দিলাম, তো কার্টুন আর কি দেখতেছিল। আর এই তো একটা হচ্ছে আর কি কেক দিছি, একটা মানে এক পিস আর কি আমি কেক দিছি, এই যে এতটুকু হচ্ছে আর কি খাইছে, আর বাকিটুকু হচ্ছে সে কোনো মতে খাবেই না। অনেকবার হচ্ছে রিকোয়েস্ট করছি, কিন্তু কোনো মতে হচ্ছে খাওয়াইতে পারি নাই। আর হচ্ছে ঠান্ডা লাগলে কিন্তু বড় মানুষই কি বা হচ্ছে ছোট মানুষই কি, খাবার কিন্তু একদমই হচ্ছে খাওয়া যায় না, একটু হচ্ছে ভালো লাগে না। আর সাথে কিন্তু হচ্ছে আমারও আর কি অনেকটা পরিমাণে ঠান্ডা লাগছে। আর আমার ঠান্ডা কিন্তু বারো মাসে লাগে, কারণ হচ্ছে আমার প্রচুর পরিমাণে অ্যালার্জির সমস্যা। আমি দুই দিন ভালো থাকলে হচ্ছে তিন দিন আর কি খারাপ থাকি। তো কি আর করার, যাই হোক। আর এই তো সকালবেলা হচ্ছে বাবুকে তো বিছানায় রেখে তো রান্নাঘরে হচ্ছে রান্না করতে চলে আসলাম। যেহেতু আর কি বাচ্চা কাচ্চার স্কুল আছে, আর হচ্ছে বাবু অসুস্থ, তার সাথে হচ্ছে আমি একটু অসুস্থ, আর বাকি যে সদস্যগুলো আছে তাদের তো খাইতে হবে, খাবার দিতে হবে। তো যাই হোক, কালিজিরা হচ্ছে ফোড়ন দিয়ে তো টমেটো দিয়ে হচ্ছে একটু পাতাকপি হচ্ছে ভাজি করব। আর যেহেতু হচ্ছে ঠান্ডার সমস্যা বরাবর সবারই একটু কম বেশি আছে, তো ভাবলাম একটু হচ্ছে বেশি করে কালিজিরা হচ্ছে ফোড়ন দিয়ে তারপর হচ্ছে একটু ভাজি আর কি আমি ভাজি। আর হচ্ছে টমেটো দিয়ে কিন্তু পাতাকপি ভাজি করলে কিন্তু খেতে বেশ মজাই লাগে। তো টমেটোটা হচ্ছে লাস্টের দিকে যখন আর কি গলে যাবে, একদম হচ্ছে চামিচ দিয়ে আর কি আমি একটু থেতো করে দেবো আর কি, যাতে একদমই হচ্ছে পাতাকপির সাথে হচ্ছে আর কি মিশে যায়। আর এই তো পাতাকপিটা কিন্তু হচ্ছে ভাজা আর কি হয়ে গেছে। তো এখন হচ্ছে আর কি বাটিতে বেড়ে নেব। আর রাতের যেহেতু আর কি বেশ পরিমাণে তরকারি আছে, তো ওইটা দিয়ে আর এটা দিয়ে হচ্ছে সুন্দরভাবে আর কি সকালের খাওয়াটা হয়ে যাবে। আর ওই তো পাশে চুলায় কিন্তু হচ্ছে একটু গরম পানি আর কি আমি বসাই দিছি। বাবু যেহেতু এখনও ঘুমায় নাই, তো একটুখানি আর কি খাওয়ানোর চেষ্টা করব যতটুকু আর কি খায়, আর না খেলে তো একদমই জোর নাই। আর হচ্ছে তারপরে আর কি গরম পানি দিয়ে হাত মুখ আর কি মোছাই দেবো, যাতে একটুখানি আর কি ঘুমায়। এখন প্রায় হচ্ছে সাড়ে নটা বা দশটার মতন হচ্ছে বেজে গেছে। আর হচ্ছে বাবু কিন্তু এখন অব্দি আর কি ঘুমাই নাই, তো ওকে ঘুম পাড়ায় দিয়ে হচ্ছে আমি একটু আর কি ঘুমাবো, যেহেতু আর কি দুজনে একই টাইমে উঠছি। আর বাচ্চারা হচ্ছে ঘুমে থেকে উঠে গেলে আমি একদমই আর কি ঘুমাইতে পারি না, যতক্ষণ অব্দি আর কি ও না ঘুমাবে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।